ডক্টর ইউনূসের নতুন ষড়যন্ত্র, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, ক্ষিপ্ত হয়ে বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। এবার কঠিন বিপদে বিএনপি। এবার সার্জিসের বিরুদ্ধে মানহানির মামলা, উত্তপ্ত দেশ। সার্জিস বলছেন, আমরা অন্যায়ের প্রতিবাদ করলে মানহানি মামলা হয়। নির্বাচন নিয়ে কঠিন ভয়ে বিএনপি। আওয়ামী লীগের মতো জোর করে নিয়ে গেছি, এটা যেন কেউ বলতে না পারে আমাদের। এবার আওয়ামী লীগের ভয়ে কাতরাচ্ছেন এনসিপির নেতারা। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে দাবি করে প্রতিহতের ঘোষণা দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তরুণদের ছোট করে দেখার সংস্কৃতি থেকে বের হতে হবে তাসনিম জারা। আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সব বিএনপি হয়ে গেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণায় সংস্কার ও নতুন সংবিধান বাস্তবায়ন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার বারোই আগস্ট কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় যুব শক্তি আয়োজিত যুব সম্মেলনে তিনি শঙ্কার কথা জানান। নাসিরউদ্দিন বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সংস্কার ও নতুন সংবিধানের জন্য যারা শহীদ হয়েছিল তাদের জীবন ফিরিয়ে দিতে হবে সরকারকে। তিনি আরও বলেন, সংস্কার এবং নতুন সংবিধান ছাড়া নির্বাচন হলে মায়ের বুকে সন্তানকে ফিরিয়ে দিতে হবে। একই সিস্টেমের মধ্য দিয়ে নির্বাচনে গেলে এতগুলো মানুষের শহীদ হওয়ার প্রয়োজন ছিল না বলেও জানান তিনি। এ সময় গণভবনের মতো বঙ্গভবনের পতনও তরুণদের হাত ধরেই হবে বলে হুঁশিয়ার করেন তিনি। এনসিপির এ মুখ্য সমন্বয়ক আরও বলেন, মিডিয়ার সম্পাদকদের লজ্জা নেই, বাংলাদেশের মানুষদের তারা ধোঁকা দিয়ে যাচ্ছে। ভারতে তরুণরা বিকল্প মিডিয়া সৃষ্টি করেছিল, বাংলাদেশিদেরও তা করতে হবে। বাংলাদেশপন্থী সাংবাদিকদের জোর করে নিউজ করানো হয়, তারা নতুন বন্দিশালায় পড়েছে। মিডিয়া মালিক এবং সম্পাদকরা দালালি শুরু করেছেন উল্লেখ করে তিনি আরও বলেন, গণমাধ্যম আগে ছিল হাসিনা মাধ্যম, এখন কি হয়েছে বললে চাকরি থাকবে না। এ সময় গোয়েন্দা সংস্থারও সমালোচনা করেন তিনি। নাসিরউদ্দিন বলেন, ডিজিএফআই এর একমাত্র কাজ মানুষকে ভীতি প্রদর্শন করা। আমরা আয়নাঘর ভেঙে দিয়েছি, সামনে প্রয়োজন হলে ডিজিএফআই এর হেডকোয়ার্টারও ভেঙে দেয়া হবে। অন্যায়ের প্রতিবাদ করতে গেলে মানহানি মামলা হয় বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার বারোই আগস্ট সন্ধ্যায় কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় যুব শক্তি আয়োজিত যুব সম্মেলনে যোগ দিয়ে এই অভিযোগ তোলেন তিনি। সার্জিস বলেন, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হাবিবুর রহমান ও ফজলুর রহমানরা ফ্যাসিবাদের পক্ষে কথা বলেন। তারা দুই ব্যক্তি কোনো দলের প্রতিনিধিত্ব করেন না।
তিনি আরও বলেন, আমরা যখন অন্যায়ের প্রতিবাদ করি তখন দশ কোটি টাকার মানহানি মামলা হয়। আমরা বিশ্বাস করতে চাই বিএনপি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে কিছু বলেননি দাবি করে এনসিপির মুখ্য সংগঠক বলেন, মিডিয়া পাঁচ আগস্টের আগের রূপ যে কোনো সময় দেখাতে পারে। যে লোক ওয়াশিংটন ডিসিতে রয়েছেন, মিডিয়া তার সঙ্গে আমাদের বৈঠক করিয়েছে। আমরা চ্যানেলের নাম দেখে শান্ত থাকব না, আমরা দেখব মালিক কে। যে বাদী মানহানি মামলা করেছেন তার আমলনামা বের করার আহ্বান জানিয়ে সার্জিস বলেন, কেঁচো খুঁড়তে সাপ বের হতে পারে। প্রসঙ্গ, সাংবাদিক তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মানহানি মামলা করেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। পরে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ের বিচারক আলমগীর আল মামুনের বেঞ্চে মামলাটির শুনানি হয়। শুনানি শেষে বিচারক মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন। আওয়ামী লীগের মতো জোর করে নিয়ে গেছি, এটা যেন কেউ বলতে না পারে আমাদের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক ভাষণে দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ও বিএনপির ভূমিকা নিয়ে বিস্তারিত বক্তব্য প্রদান করেছেন। তিনি আওয়ামী লীগ ক্ষমতা জোরপূর্বক দখল করেছে উল্লেখ করে বলেন, আমাদের দিকে কেউ আঙুল তুলে বলতে পারবে না যে আমরা আওয়ামী লীগের মতো জোরপূর্বক ক্ষমতা নিয়েছি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা। তিনি বলেন, আমাদেরকেই নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য দায়িত্ব নিতে হবে। ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও যুবদল তাদের কাজ শুরু করবে এবং নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি নেবে। ফখরুল আরও বলেন, দেশে যে কোনো সমস্যা হলে বিএনপিকেই দোষারোপ করা হয়, কারণ বিএনপি ভবিষ্যতের সম্ভাব্য নেতৃত্ব। তাই বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, তাকে দুর্বল করার চেষ্টা চলছে। মির্জা ফখরুল বলেন, আমাদের এই দুঃখ কষ্ট কাটিয়ে আমরা একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখি, যেখানে আমার ভাই বোন মা হাসি মুখে থাকবে। মা যখন বাবা কি হলো জিজ্ঞেস করবে, তখন আমি তার কাছে লজ্জাহীন দাঁড়াতে চাই। তিনি যোগ করেন, আমাদের ছোট ভাই যারা আহত, যখন চোখে অন্ধত্ব নিয়ে আমাদের ভবিষ্যতের জন্য প্রশ্ন করবে, তখন শুধু সরকারের দিকে আঙুল দেখিয়ে কাজ চলবে না, আমাদেরও তৈরি হতে হবে। জনগণের মন জয় করতে পারলেই আমরা সফল হব। ফখরুল বলেন, আমরা যদি মানুষকে বোঝাতে পারি যে আমাদের রাজনৈতিক লক্ষ্য দেশের কল্যাণ, তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারব। তিনি যুবকদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশের যুব সমাজে শক্তিশালী সক্ষমতা আছে, আমাদের সেই শক্তি ম্যাক্সিমাইজ করতে হবে, নিরহংকারভাবে কাজ করতে হবে। কখনো ভাববে না যে আমরা সেরা, আমাদের অর্জন করতে হবে নিজস্ব কম্পিটেন্সির মাধ্যমে। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে, প্রতিহত করা হবে হাসনাত। আওয়ামী লীগের বি টিম চলে এসেছে দাবি করে প্রতিহতের ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার এনসিপির যুব সংগঠন যুব শক্তির কাউন্সিলে তিনি এ ঘোষণা দেন। হাসনাত বলেন, আওয়ামী লীগের বি টিম ইতোমধ্যে চলে এসেছে, এদের প্রতিহত করা হবে। মুনাফিক জাতীয় পার্টি যারা আওয়ামী লীগ যা বলতো তাই করত, কিভাবে তারা হুঙ্কার দেয়? এ সময় ডিজিএফআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান এনসিপির অন্যতম শীর্ষ এ নেতা।
তিনি বলেন, ডিজিএফআই এর অর্থ কখনো হিসাব করা হয় না। এই প্রতিষ্ঠানকে সংস্কার করুন, প্রয়োজনে ব্যান করুন, সকল মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশপন্থী হিসেবে গড়ে তুলুন। এ সময় গত এক বছরে সরকারের কর্মকাণ্ডের তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন আরেক মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি আরও অভিযোগ করেন, একটি বিশেষ দল গণমাধ্যম নিয়ন্ত্রণ করছে। হাসনাত বলেন, একটি দলের নেতারা নিউজ লিখে দেয়, মিডিয়া সেটা প্রকাশ করে। আমাদের আটকে রেখে চ্যানেল ওয়ান ডিবিসিকে ফোন দেওয়া হতো, হেডলাইন পরিবর্তন করেন, ব্রেকিং পরিবর্তন করেন। একই অবস্থা আবারও দেখতে পাচ্ছি। মিডিয়া এখনও বিশেষ দল নিয়ন্ত্রণ করছে। আগে বুলেট দিয়ে ব্যালট নিয়ন্ত্রণ করা হতো, এবার পারলে আসুন বুলেট নিয়ে। এনসিপির আরেক নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুরে মামলার সমালোচনা করেন তিনি। হাসনাত বলেন, সার্জিসের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য একটা সিগন্যাল। ডিজিটাল নিরাপত্তা আইনে হাসিনা মামলা করত, একটা বিশেষ দলের নেতারা তাই করার চেষ্টা করছে। হাসনাত বলেন, তাদের নেতা তারেক রহমান নিজের ছবি নিজে পোস্ট করে আত্মসমালোচনা করেন, অথচ তার দলের নেতারা আমাদের অকথ্য ভাষায় গালি দেয়, আমাদের নামে মামলা দেয়। এদের বিরুদ্ধে ব্যবস্থা না দিলে মনে করব সেন্ট্রাল থেকে এসব আদেশ আসে। তরুণদের ছোট করে দেখার সংস্কৃতি থেকে বের হতে হবে তাসনিম জারা। তরুণদের ছোট করে এবং হেয় করে দেখার সংস্কৃতি থেকে বের হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। মঙ্গলবার বারোই আগস্ট সন্ধ্যায় কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় যুবশক্তি আয়োজিত যুব সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। তাসনিম জারা বলেন, নারী রাজনীতিবিদরা এখনও সাইবার বুলিংয়ের শিকার হন। এ থেকে বের হতে তরুণরা অগ্রণী ভূমিকা রাখবে বলে প্রত্যাশা। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল ভারতের দাসত্ব থেকে মুক্ত হওয়া। সেই মুক্তির জন্য আমরা রক্ত ঝরিয়েছি, অভিভাবকদের সঙ্গে নিয়ে রাজপথে লড়াই করেছি। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানে দেশ বুঝতে পেরেছিল তরুণদের হাতেই দেশের মুক্তি সম্ভব। যারা বলেন আমরা বাচ্চা ছেলে, আমাদের দিয়ে দেশ চলবে না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, চব্বিশের সেই আন্দোলনে আমরাই বুক পেতে রক্ত ঝরিয়েছিলাম। এ সময় বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, আওয়ামী লীগ প্রশ্নে এক থাকতে হবে। অভ্যুত্থানের পক্ষের শক্তিকে বিভাজনের রাজনীতি করা হচ্ছে। দিল্লির প্রেসক্রিপশনে অভ্যুত্থানের নায়কদের খলনায়ক বানানোর চেষ্টা করছে অনেকে। আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সব বিএনপি হয়ে গেছে। বিএনপির vice chairman air vice marshal Altaf Hossain Chowdhury অবসর বলেছেন, পটুয়াখালীতে এখন আর আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সব বিএনপি হয়ে গেছে। মঙ্গলবার সকাল এগারোটায় পটুয়াখালীর দুমকি উপজেলায় বিএনপির মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জসিম উদ্দিন হাওলাদারের সভাপতিত্বে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতিউর রহমান দীপুর সঞ্চালনায় প্রধান প্রধান অতিথির বক্তব্যে আলতাফ হোসেন চৌধুরী আরও বলেন, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এরপর পটুয়াখালীতে যারা চাঁদাবাজি করেছেন তাদের নাম, ঠিকানা, ছবি সহ আমাদের কাছে দেশের সকল গোয়েন্দা সংস্থার কাছে আছে।
সময় হলে কাউকে ছাড় দেওয়া হবে না, সময় মতো হাটে হাড়ি ভেঙে দিব, তখন কেউ পালাবার পথ পাবে না। সভায় বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপি নেতা বায়েজিদ আহমেদ পান্না, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডিন প্রফেসর দেলোয়ার হোসেন, মুজিবুর রহমান প্রমুখ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।